গেছে, দেখতেই পাচ্ছ এর মধ্যে পটল ভাজা আর ঘিয়ে করলার তেল করেছি, সেইটা তেলটা। আর দেখো এখানে আমি লাল ডাঁটা কিছুটা ছিল, লাল ডাঁটা আলু দিয়ে আর লঙ্কা, লাল লঙ্কা দিয়ে আমি আজ পোস্ত করবো। এ দেখো এই পোস্ত এখানে ভিজানো আছে, এই পোস্তটা বাটবো। প্রথমে আমি তেলের মধ্যে কালো জিরে দিয়ে দিচ্ছি, কালো জিরে দিয়ে দিলাম। আর এই দেখো এইগুলো নুন দিয়ে দিলাম পরিমাণ মতো। এবার আমি এগুলো দিয়ে দেবো, এর মধ্যে পোস্ত বাটা দিয়ে করবো। আমি এটা অনেকদিন করিনি, এটা লাল ডাঁটা আলু দিয়ে পোস্তটা দেখি আমি নতুন একটা পদ্ধতি। সবসময় তো আলু পোস্ত বন্ধুরা খাওয়া হয়, আজকে দেখি লাল আলু ডাঁটা দিয়ে, লাল ডাঁটা দিয়ে আর আলু দিয়ে দেখি কেমন হয় টেস্টি। পোস্তটা আমি বেটে নেবো এবারে। তো হ্যালো বন্ধুরা, দেখি এটা ডাঁটা আলু পোস্তটা কেমন হয়েছে। এই দেখো, ওয়াও! তো বন্ধুরা ফিঙ্গাল আলু ডাঁটা কেমন পোস্ত করলাম এটা তোমরা অবশ্যই কমেন্টে জানিও। এটা একটা নতুন রান্না, ফিঙ্গাল আলু ডাঁটা পোস্ত। এই দেখো আলুও দেখো কি সুন্দর সেদ্ধ হয়ে গেছে, এই দেখো। তো বাই বাই টাটা বন্ধুরা, এই রেসিপিটা তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। আর যারা আমার চ্যানেলটা এখনও নতুন আছো তারা সাবস্ক্রাইব করে দিও। Bye bye tata.